তো হ্যালো বন্ধুরা, আজকের দিনটা একটা বিশেষ দিন, কারণ আজকে আমি প্রথমবার স্কুটি চালিয়ে আমার ছেলের স্কুলে যাচ্ছি। আর ছেলের স্কুলে যাওয়ার কারণ হলো আমার ছেলের স্কুলে হচ্ছে science exhibition, annual science exhibition হয়ে থাকে। এক মাস থেকে প্র্যাকটিস দেওয়ানো হচ্ছে বাচ্চাদেরকে। আজকে ওর ফাইনাল রেজাল্ট বের হবে। তো এখানে দেখতে পাচ্ছ অনেক বাচ্চারা আছে, সবার বিভিন্ন ধরনের প্রজেক্ট নিয়ে এসেছে আর সেই প্রজেক্ট নিয়ে কিছু কথা বলছে। আর কিছু না, ওরা class nursery, K G one, K G টুর স্টুডেন্ট, কিন্তু বারো তেরো লাইনের সেই প্রজেক্টের টপিক নিয়ে কিছু বলা, এটা একটা মহৎ বড় কাজ। তো আমরা যখন ছোট ছিলাম এই ধরনের সুবিধা ছিল না, আর এইভাবে আমাদেরকে বলতেও হতো না। আমরা এই সময় ও আ ক খ এ বি সি ডি শিখতাম, কিন্তু ওরা পুরো ফ্রেজ বলছে। এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের প্রজেক্ট নিয়ে এখানে উপস্থিত সবাই, সায়েন্স এক্সিবিশন বলে কথা, সবার বিভিন্ন ধরনের প্রজেক্ট। আমার ছেলের প্রজেক্ট পড়েছে হলো আইস প্রজেক্ট, তো আইসের বিষয়ে ওকে কিছু বলতে হবে। আর এখানে আমাদের ফ্রেন্ডস গ্রুপ সবাই এসে গেছে, ওদেরও বাচ্চারা এখানে পড়ে। তো আমরা এখন অপেক্ষা করছি আমাদের বাচ্চা কখন বলবে।
Hello everyone, my name is Amir. I am studying in P P two. My science project is eyes. Eyes are our organ of vision. Eyes are most complicated sense organ. It helps us visualizing objects. It helps us light perception, color and depth perception. It consists of sclera, cornea, lens, pupil, et cetera. All the muscles in our body, our eye muscle, our most active. Human eye can distinguish more than ten million colors. Thank you.
তো আমার ছেলে মাত্র তিন দিনের মধ্যে এই আইসের টপিকটা মনে রাখতে পেরেছে। ওর পাপা এত বুঝিয়েছে যে তিন দিনের মাথা ও শিখে নিয়েছে পুরো। আর এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের প্রজেক্ট সবাই নিয়ে বসে আছে, আর সেই প্রজেক্ট নিয়ে কথা বলবে। দেখতে পাচ্ছ অনেক অনেক কষ্ট করে ওদের বাবা মা এই প্রজেক্টটা বানিয়েছে। নাম বাচ্চাদের, কিন্তু কাজটা করেছে প্যারেন্টসরাই। তো এখানে অনেক অনেক সুন্দর সুন্দর প্রজেক্ট বানিয়ে রাখা, তোমাদের সাথে শেয়ার করছি। দেখ আর দেখে বলো প্রজেক্টগুলো কেমন হয়েছে। আমার মধ্যে তো এক থেকে এক বড়িয়া হয়েছে, প্রত্যেকটা প্রজেক্ট দেখার মতো কিন্তু ছিল। তো এবার আমার ছেলের সায়েন্স এক্সিবিশন হয়ে গেছে। আমি এবার বাইরে বোর্ডগুলো দেখছি, বোর্ডের মধ্যে লাগানো আছে, যার যার প্রজেক্ট অনুযায়ী ফটো নেওয়া হয়েছে আর এখানে লাগানো হয়েছে। আমার ছেলের ফটো এখানে আছে, দেখাচ্ছি তোমাদেরকে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে দেখতে পাচ্ছ, ওই আইসটা বানিয়েছে ওর বাবা, কিন্তু আইসের টপিকটা পুরো বলেছে আমার ছেলে। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, মিলছি আরেকটা ভিডিও নিয়ে।